হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে তিনটি এইচটি লাইনে তিনটি লাইন, দেখুন তিনটি লাইন নিয়ে আমরা আপনার হচ্ছে একটি ভোল্টেজ দিব, থ্রি ফেজ ভোল্টেজ। এই এই ভোল্টেজটি হচ্ছে জেনারেটর থেকে নেওয়া এবং নিয়ে আপনার হচ্ছে এইচটি লাইনে দিচ্ছি। এবং এইচটি লাইনে দেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে আমরা এলটি লাইনের ভোল্টেজটি চেক করব। এতে করে যেটা বুঝবো যে আমরা ট্রান্সফরমারটি কি ভালো আছে কি খারাপ আছে এই বিষয়টা। এখানে আমরা যেটি করব সেটি হচ্ছে একটি অ্যাম্পিয়ার টেস্ট করলাম, অ্যাম্পিয়ারটি কীরকম নিচ্ছে সেটা দেখার জন্য অ্যাম্পিয়ারটি নিচ্ছিলাম আর কি। তো প্রথমে আমরা যেটি করব সেটা হচ্ছে আমরা এই মিটার দিয়ে একবার চেক করে নিচ্ছি। আমরা দুইটি মিটারই রাখছি যে আসলে কোথায় কি প্রবলেম হচ্ছে এটা একটু দেখার জন্য। এই মিটার দিয়ে চেক করছি, মিটার দিয়ে চেক করার পরে যে দেখতে পাচ্ছেন একটি ভোল্টেজ আসছে, দেখুন এক পেজে অনলি এক পেয়ে গেছে। এভাবে আপনার ভোল্টেজটি চেক করার পরে যেটিতে প্রবলেম অর্থাৎ যে কয়েলটি পুড়ে গিয়েছে আমরা এটা বুঝতে পারবো, কিছুটা হলে বুঝতে পারবো। একই সাথে সাথে এই জিনিসটি টেস্ট করলেই যে ট্রান্সফরমার নষ্ট হয়ে গেছে এটা আসলে বলা ঠিক না, এটা জাস্ট প্রাথমিক একটা টেস্ট চলছে। এরপরে যেটা করা হবে সেটা হচ্ছে আপনার মেগা টেস্ট করব। মেগা টেস্ট করার পরে আমরা ট্রান্সফরমারটাতে বুঝবো যে আসলে কি হয়েছে। তো এখানে আমরা মিটার থেকে অলরেডি একটা প্রবলেম পাইছি। তো মিটারটার প্রবলেম যেটা পাইছি সেটা হচ্ছে তিন ফেজেই সেম না, এক ফেজে দেখতে পাচ্ছেন এক আছে, এক ফেজে নয়, এক ফেজে আট, এরকমভাবে দেখাচ্ছে। তো তিন ফেজেই সেম না। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই মিটার বাদে আরেকটি মিটার দিয়ে চেক করে দেখব যে আসলে আমাদের মিটারটাও কোনো প্রবলেম আছে কিনা, সেটাও যাচাই বাছাই করার জন্য আমরা আরেকটি মিটার দিয়ে দেখব। বডিটা চেক করা হচ্ছে, বডিতে কোনো প্রবলেম আছে কিনা সেটাও দেখা হচ্ছে। বডিতে বডিটি চেক করার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে আরেকটি মিটার পরিবর্তন করব। ওকে, আমরা মিটার চেঞ্জ করছি। মিটার চেঞ্জ করার পরে অলরেডি দেখুন আপনার হচ্ছে একটিতে কম আছে এবং দুইটাতে বেশি দেখাচ্ছে, মানে তিনটাতে আর সেম দেখাচ্ছে না। তো এই ক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে না, ট্রান্সফরমারে যে কোনো একটা কয়েলের সমস্যা হয়েছে। এরপর যেটা করব সেটা হচ্ছে মেগা টেস্ট করব। মেগা টেস্টের সময়ও আমরা একটি ভিডিও করছি এবং এই ভিডিওটি আপলোড করব, আপনারা দেখতে পারেন।